মিড ডে মিলের বেঁচে যাওয়া খাবার কুকুরদের খাওয়ানো হবে, এই নির্দেশিকা আসতেই শোরগোল পড়ে গেল রাজনৈতিক মহলে। প্রাথমিক স্কুলের মিড ডে মিল কর্মীদের এবার থেকে পথ কুকুরদের খাওয়ানোর নির্দেশ দিল স্কুল শিক্ষা দপ্তর। 20শে জুন রাজ্যের সমগ্র শিক্ষা মিশনের তরফে জেলায় জেলায় পাঠানো নির্দেশিকায় বলা হয়েছে, বেঁচে যাওয়া মিড ডে মিলের খাবার স্কুলের বাইরে নির্দিষ্ট জায়গায় কুকুরদেরকে দিতে হবে। পাশাপাশি প্রাণী সম্পদ দপ্তরের সঙ্গে মিলেই কুকুরদের নির্বীজকরণ এবং টিকাকরণের ব্যবস্থাও দেখতে হবে। সরকারি যুক্তি, এতে শিশুদের মধ্যে পশুপ্রেম গড়ে উঠবে। উল্লেখযোগ্যভাবে বিজেপি সাংসদ মানেকা গান্ধী এ বিষয়ে এপ্রিল মাসে রাজ্য সরকারকে চিঠি লেখেন। তবে এই সিদ্ধান্তকে তুঘলকি বলে কড়া সমালোচনা করেছে বিজেপি।
আর MDM, মিড ডে মিল যারা কর্মী রয়েছেন, তারা এবার কুকুর সামলাবেন। আবার তাতে আরও কি আছে যে কুকুরের খাওয়াটা, যে মিড ডে মিল খাওয়া, সেই খাওয়াটা কুকুররাও খাবে। মানে বাচ্চাদের স্ট্যাটাস আর কুকুরের স্ট্যাটাস এই স্টেট গভর্নমেন্ট এক জায়গায় নিয়ে চলে এসছে, সেটা যেটা দুর্ভাগ্যের বিষয় রয়েছে। কেন প্রাণী সম্পদ বিভাগ তো রয়েছে আলাদা করে, দেন কেন why mid day meal কর্মীরা এগুলো করবে? কেন লাইজেশনে তারা নামবে? কেন খাওয়াটা তারা তৈরি করবে? আশা কর্মীরা কেন যাবে? তার জন্য প্রাণী সম্পদ বিভাগ রয়েছে। এটা একেবারে পাগলের, এটাকে বলা হয় তুগলাকি ফরমান, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় গভর্নমেন্ট করছে। শিক্ষা দপ্তর এমনি শেষ হয়ে গেছে। একটা সময় ছিল দুজন শিক্ষামন্ত্রী ভারতবর্ষে কোনো রাজ্যে নাই, একমাত্র বাংলা। আর আজকে শিক্ষামন্ত্রী জেলে, আর এইরকম অর্ডার আসবে যে মিড ডে মিল কুকুর খাবে, মিড ডে মিল বাচ্চা খাবে।
অন্যদিকে উত্তর হিসাবে প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণকুমার ঘোষ বলেন, উচ্ছিষ্ট খাবার না ফেলে দিয়ে কুকুরদের খাওয়ানো হবে, এতে পড়াশুনোর কোনো ক্ষতি হবে না, বরং শিশুদের মধ্যে পশু প্রেম জেগে উঠবে।
যেটা উচ্ছিষ্ট অংশ, রেসিডুয়াল পার্ট যেটা নষ্ট হয়, সেটা একটা নির্দিষ্ট জায়গায় স্কুল প্রেমিসের বাইরে, এতে করে হাইজিনের দিকটাকে মেনটেন করা সম্ভব হবে।
আচ্ছা, আর কবে থেকে এটা হাওড়ায় চালু হবে?
অর্ডারটা এসছে, অর্ডারটা ডিস্ট্রিক্ট লেভেলে এসছে। এটা খুব ভালো একটা অর্ডার। এটা আমরা স্কুল লেভেলেও সেটা সার্কুলেট করে দেবো ইমিডিয়েট এফেক্ট করার জন্য।
হ্যাঁ, তবে যেটা নিয়ে একটা ধরুন বিভ্রান্তি তৈরি হয়েছে, সেই বিষয়টাও কি একটু পরিষ্কার করে আপনারা সমস্ত স্কুলগুলোকে জানিয়ে দেবেন?
অবশ্যই, অবশ্যই। এটা আপনাদের মাধ্যমেও বলছি, এটা একটা বিভ্রান্তি ছড়ানো হয়েছে, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, কিন্তু বিষয়টা সেরকম নয়।
কোনো
মিড ডে মিল সার্ভ করার পর যে অংশটা পড়ে থাকে, যেটা স্কুলকে নোংরা করে, সেটা তারা পরিষ্কার করে, তাদের দায়িত্ব থাকে। মিড ডে মিল রান্না করে বাচ্চাদের ফিডিং করা পর্যন্ত এই রেসপন্সিবিলিটি কুক কাম হেল্পারদের। তা তারা তো সেটা পরিষ্কার করেই, তারা পরিষ্কার করে যেন যে কোনো জায়গায় ফেলে না দেয় ওটা, যে আশেপাশে যে স্ট্রিট ডগ থাকে তাদের খাইয়ে দেবে। এর জন্য তো আলাদা তাদের খাটুনিও খাটতে হচ্ছে না, এটা হচ্ছে না, এটা অ্যাটিটিউডের।
লাস্ট কোশ্চেন।